ওম জয় লোকনাথ হরে।
ড্রাম আর পায়ে হচ্ছে নুপুর।
এই মেয়েটা যে সাদা রঙের দেখতে পাচ্ছি, আমাকে খুব ভালোবাসতো।
কত কোন পাপ করেছি আমি।
লোকে বলে কালী।
যা তোদের পুণ্য কামিয়ে, কিন্তু আমি কোনোদিন টিকিট কাটিনি মেট্রোর। তো welcome back to another blog. আর আজকের ব্লগে আমরা চলে এসেছি, আজকে যাব অনেক এরা এই দুজন মিলে অনেক পাপ করেছে, তা এরা বললো চলো অরবিন্দা প্রায়শ্চিত করে আসি, তা এদেরকে নিয়েই যাচ্ছি।
ভাই গুগলটা দিয়ে আসি,
আমি তো এমনি পুণ্য কামিয়েছি অনেকগুলো। তা আজকে আমরা যাব দক্ষিণেশ্বরে মন্দিরে গিয়ে যাই, দেখি কত পুণ্য কামানো যায় আর কত এরা পুণ্য কামাতে পারে।
ভাই মাটি আছে।
দেখবে এদের মুখ দিয়ে আমার মনে হয় না ঠাকুর এদের খুব একটা আশীর্বাদ দেবে। তা চলো গিয়ে মেট্রোর টিকিটটা কাটা যাক, আর এখান থেকে টিকিটটা কেটে দক্ষিণেশ্বরের জন্য বেরোনো যাক। আর দেখো রিজেক্ট করো কীভাবে যাচ্ছে দেখতেই পাচ্ছ। মা সবাই চশমা দেখি, এ দেখো এরা পুজো করতে যাচ্ছে, এরা এরা নাকি এইসব ছেলেপুলে পুজো করতে যাচ্ছে। এই দেখো, এই দেখো,
যাবো না, আজকে পুজো দিয়ে আসি, গিয়ে দক্ষিণেশ্বরে দেখা হবে।
এই
তার আগে আমাদের মেট্রোর টিকিটটা কেটে নি।
এই ছোট লোককে আমি পাঠালাম, এ গরিব ছিল তো, বললো অরবিন্দ আমি কোনোদিন টিকিট কাটিনি
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है?
আর
कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।
মেট্রোর, আর বাবা চুরি করেই পাঠাতো আমাকে, তার জন্য ওকে আমি দিলাম কাটাতে। এই সুযোগ সবাই পায় না। কিরে জীবনে প্রথমবার টিকিট কেটে কেমন লাগছে? ও কাকু এ মেট্রোতে চুরি করে। দেখো টিকিটে ঘুরবো, একটা চোর আমার জন্য স্পেশাল ডোর এটা, বুঝলে তো? আমাকে কেউ আটকাতে পারবে না, এই পৃথিবীর সবচেয়ে বড় লোক আমি, এই কলকাতা শহরে রাজ করতে এসেছি। এরাও নাকি পুজো দেবে, আমি জীবনে আশা করিনি। একটা দাদুকে বলেছিলাম এরা পুজো দিতে আছে, সে হার্ট অ্যাটাকে বসে আছে। ডোম ডোম ঘরে আর চোর মেট্রো ঘরে থাকবেই। দেখতে দেখতে ট্রেনও চলে এসছে আমাদের এখানটা, দেখতে পাচ্ছ।
মেট্রো ভুলভাল খালি।
এটা মেট্রো হলেও ট্রেন তো এটা।
সো এদের দেখতেই পাচ্ছ এরা দুজন কীভাবে নাটক করে বসে আছে, আর আমি দাঁড়িয়ে আছি দেখতেই পাচ্ছ। দুই মাল পুরো দেখো কেমন যেন মুখ গোমড়া গোমড়া, এবার দেখো হেসে দিচ্ছে। ওর তো মনে হয় মুখে বিপদ পড়েছে।
স্টেশন দক্ষিণেশ্বর, স্টেশন দক্ষিণেশ্বর, এটি অন্তিম স্টেশন। অনুগ্রহ করে গাড়ি।
চল লাভ ছ্যাঁচড়া ছেলেগুলো, এরাই মশা মেরেছিল। ছ্যাঁচড়া চলে এসছে। জীবনে প্রথমবার মেট্রোতে উঠলে এটাই হয়।
ভাই আমি রোজ যাতায়াত।
তা আমরা দক্ষিণেশ্বর পৌঁছে গেছি, আর আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা পথযাত্রা করছি আমরা হেঁটে হেঁটে। আর তোমরা ততক্ষণ দেখতে থাকো মার গঙ্গা ঝিলিক ঝিলিক সিনেম্যাটিক শট।
মেট্রো দিয়ে নামার পরেই তোমাদের এই সাবওয়েটা পড়বে। এটা হচ্ছে তোমাদের বারোটা অবধি খোলা থাকে, এটা দিয়ে তোমরা যেতে পারছো। এখান থেকে ডালা নিতে পারবে তোমরা।
আমরা মন্দিরের কাছাকাছি প্রায় চলে এসেছি, আর এখন উপর থেকে যাচ্ছি। এটা বারোটার দিকে বন্ধ হয়ে যায়। চলো তাহলে আমরা মন্দিরে এন্ট্রি করছি। এই
হ্যাঁ স্যার বলি।
এই আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। আর এখানটা তোমাদের আজকে ব্লগে সব কিছু দেখাবো, যে এখানটা কীভাবে চান করবো আমরা, কোন মন্দিরে যাব, কখন পুজো হচ্ছে, সব কিছুই দেখাবো এই ব্লগে। চলো বেরোনো যাক। এ বাপ্পা, তুই চান করবি তো?
হ্যাঁ
এ হচ্ছে ন্যাকেট ভাবে চান করবে আজকে, এ চান করবে, আমরা চান করাটা দেখবো। কারণ আমরা চান করে এসেছি, আমাদের আমরা অতটা পাপিও না, কেন এ পাপি, এর পাপ ধোয়া উচিত।
এই তো এই পাশে মনে এই পাশে তো মনে হচ্ছে।
আমরা দুজন পাপি না তো, তাই না? হ্যাঁ, এই পাশটা, এই পাশটা। চলো, এদের চান, এর চান করার সময় চলে এসছে, তাই এ একটা ভালো ঘাট খুঁজছে। কেন দেখতেই পাচ্ছ জোয়ার আসবে বলে কাউকে ঘাটে লাফতে দিচ্ছে না, সবাইকে আটকে রেখেছে। বাট আমাদের আটকাতে পারবে না বেশিক্ষণ, আমরা ঠিক চান করে আসবো। মানে পাপ করেছে তো এ।
জামা প্যান্টটা ছাড়া কি
দেখবে সবাই আটকে রয়েছে, কখন চান করবে। দেখতে পাচ্ছ ভিড় বেড়েই যাচ্ছে ঘাটের এখানটা, কি হবে কি জানি না, পুরো সাসপেন্স চলছে। জল আসবে না আসবে না, আসলে কি কত।
একটা প্লাস্টিক খুঁজে দে আমার।
छड़वानी कहते दूर फेंका
প্রস্তুতি নিয়ে নিয়েছে চান করার জন্য, হাতে ড্রাম আর পায়ে হচ্ছে নুপুর। নয় নয় বাপ্পা তুমি এগিয়ে চলো, আমরা পথ যাত্রা করিয়ে দিই, চলো অন্তিম যাত্রা তোমার। চল চল, জোয়ার কমে গেছে, চল।
স্নান করতে দেবে তো?
হ্যাঁ করতে দেবে, এই তো সবাই যাচ্ছে, চল চল। এ বাপ্পা রাম, আরে হালকা জল দিয়ে দিবি। এস বাপ্পা কর।
ওম জয় লোকনাথ হরে বাবা।
কিরে শালা, চান করার নামে তো ভালোই ডুব মারলি। হ্যাঁ চল, পাপ ধুয়ে গেছে, দেখতে পাচ্ছ পাপ পাপ ও সব ওর পাপ ধোয়া হয়ে গেছে।
রাজ কই?
ওর পাপ ধুয়েছে রাজ,
এখনো ধরিনি, এখনো হবে। কেন রে, কত পাপ করেছি আমি।
সব ধুয়ে গেল পাপ। দেখতেই পাচ্ছ ওকে, যারা যারা তলিয়াতে দেখতে পাওনি দেখে নাও। এ কি রে শালা কামান্ডো জাঙ্গিয়া পড়েছে,
মার খাবে জায়গাটা আবার কোনো দিকে
দেখতে পাচ্ছ চান ফান করে ছেলেটা ফ্রেশ হয়ে গেছে পুরো। সেই ওইদিকেই ডালা আছে।
ডালা আছে।
হ্যাঁ এই দেখতে পাচ্ছ পুজো দিতে যাচ্ছে। তাড়াতাড়ি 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 যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা।
কালো রে শ্যামা মা কি আমার কালো।
ঠিক মন্দির বন্ধ হওয়ার সময় এরা ঢুকছে, দেখতেই পাচ্ছ।
লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে।
যা তোদের পুণ্য কামিয়ে।
কালো রূপে।
তো আমি বাইরে দাঁড়িয়ে আছি, ওরা পুজো দিতে গেছে, দেখি কখন ওরা আসে। ওরা পুজো দিতে, আমি পুজো দিইনি কারণ আমার একটু আর ভেবেও আসেনি বাড়ি থেকে যে পুজো দেবো এমন কিছু, তার জন্য পুজোটা আর দিলাম না যে কোনো কারণে। তা ওরা পুজো দিতে গেছে, ওরা দুজন, ওদের জন্য আর ওদের জন্য আমরা দাঁড়াবো যে ওরা কখন আসে, দেখা যাক পুজো দিয়ে ওরা কখন আসে। আর বাকিগুলোও দেখাবো যদি কিছু দেখানোর থাকে। সো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এরা পুজো দিয়ে চলে এলো। কি রে তোদের মাথায় টিপ ফিপ নেই কিছু? ঠাকুর এসে তোদের তাড়িয়ে দিয়েছে নাকি?
দেয়নি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
পুজো শেষ তোদের? মালগুলো তো চিটফান্ড পুজো করেছে, আমি বুঝতে পারছি এদের খুব একটা বেশি দিন আশীর্বাদ টিকবে না। এদের আশীর্বাদের লিমিট হচ্ছে এক সপ্তাহ জোর হলে। হাজারগুলোকে দেখো, এরা এর জন্যই এসেছিল যে পুজো দেওয়ার পরে খাবো ভালো করে। সারা এদের কাছে খাওয়া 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 পুজো সপ্তাহ। হ্যাঁ, এরা এরা সব আমার এই ফ্যান ইউটিউবের। এরা এই মেয়েটা যে সাদা রঙের দেখতে পাচ্ছি, আমাকে খুব ভালোবাসতো আগে, আর আমি ওকে ছেড়ে দিয়েছি বলে ও কালীঘাটে এসে, এই দক্ষিণেশ্বরে এসে রোজ আমার নামে পুজো দেয়। Arbin come back, please Arbin come back. এটা হচ্ছে।
So আর কিছু দেখানোর নেই, টাটা। এই ভিডিওটা এত দূরই রইলো, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর আমরা যাচ্ছি খেতে। ললবাজকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো।